আমাকে কোনো একটা রাস্তা বলে দিন যেখান থেকে আমি পালিয়ে যাব। আমি সত্যি এখানে থাকতে চাই না।
খানদানি মানুষের সঙ্গে বিয়ে হচ্ছে, এর কম ভাগ্য নাকি বলো তো? আমার তো মনে হয় মা মরে গিয়ে মেয়ের ভাগ্য খুলে গেল।
কি সুন্দর দেখতে লাগছে তোমাকে। আজ তো রাজেশ ভাই তোমাকে দেখে মাথায় ঘুরে যাবে।
সুন্দর চেহারার পিছনে মা দুর্গার রূপ থাকে। আর যদি আমি এখান থেকে পালাতে নাও পারি, তবু শেষ চেষ্টা আমি করবই, কিন্তু এই বিয়েটা আমি করব না। আমি পড়বো না এসব, আমাকে পালাতেই হবে এখান থেকে।
কি করছো কি রোশনাই? কেউ এসে পড়বে তো। তুমি বিশ্বাস করো তুমি এখান থেকে কোথাও পালাতে পারবে না। আর আমি যদি তোমাকে সাহায্য করতে পারতাম তাহলে কি আমি করতাম না বলো?
চেষ্টা তো করতে পারেন দিদি, প্লিজ। আপনি অনেক বছর ধরে এখানে আছেন, কোনো না কোনো রাস্তা তো আপনার নিশ্চয়ই জানা আছে যেখান থেকে আমি পালিয়ে যেতে পারবো। বিশ্বাস করুন, আমি যদি একবার এখান থেকে পালিয়ে যেতে পারি, আমি যেভাবেই হোক আপনাকে এই নরক থেকে ঠিক উদ্ধার করে নিয়ে যাব।
কোথায় যাব আমি? আমার পরিবার তো কবেই তাদের জীবন থেকে আমাকে মুছে ফেলেছে। আমার জন্য তাদের মান সম্মান সব মাটিতে মিশে গেছে। খারাপ কাজ করে রাজেশ ভাইয়ের মতন লোকেরা, আর বদনাম হয় আমাদের মতন মেয়েদের। তুমি আমার কথা ছাড়ো, আমার জীবনে যা হওয়ার হয়ে গেছে, তুমি নিজের কথা ভাবো।
প্লিজ আমাকে হেল্প করুন, আমাকে কোনো একটা রাস্তা বলে দিন যেখান থেকে আমি পালিয়ে যাব। আমি সত্যি এখানে থাকতে চাই না।
ভাইয়া, গয়না।
আমার বিবিকে গিয়ে দিয়ে আয়। আর রুক্মিণীকে বল এগুলো এক্ষুনি পরিয়ে দিতে। তাড়াতাড়ি করতে বল, তাড়াতাড়ি রেডি করতে বল, অনেক দেরি হয়ে গেছে। খাড়া কি হয়, যা।
হ্যাঁ হ্যাঁ।
খোঁজ পেয়েছি। কি? রোশনাইকে কেউ দেখতে পাইনি, কিন্তু আমি ফোনে জানলাম যে রাজেশ আজই বিয়ের প্ল্যান করেছে আর রাত 9টায় লগ্ন।
প্লিজ আমাকে একটা রাস্তা।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
দিদি, আপনি সাজছেন কেন?
কেন আমি সাজতে পারি না? বিয়েতে তো সবাই সেজে যাবে। আমার জীবনে এটাই মনে হয় শেষ সাজ।
রোশনাইয়ের জীবনে নতুন মোড়। রোশনাই সোম থেকে রবি রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।